দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মৌলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই মুসলমান হলর হদ তোমারা টেনশন নকরি গিয়ে দোয়া করো, ইনশাআল্লাহ আল্লাহ এখন একখান ফয়সালা করে দিব। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই আল্লাহর দরবারের মধ্যে খান্নাহাটি করের, পরওয়ারদিগার আলম। খ্রিস্টান হল হদ তার বাইবেল সত্য, কোরআন ঈদ মিথ্যা। মুসলমান হলে ইয়ানোর মধ্যে চ্যালেঞ্জ গ্রহণ করে ফেলে পরওয়ারদিগার আলম এমন একখান সুরত ব্যবস্থা করি দন জিয়ানত দ্বারা হতা প্রমাণ হয় কোরআন বই সত্য কিতাব, এইখন একখান ব্যবস্থা অনে করি দন। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই আল্লাহ দরবারত খান্নাহাটি করের। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই খান্নাহাটি করি এতমিনান হইয়ে আল্লাহ খন একখান ফত খুলি দিব ইনশাআল্লাহ। এই আল্লাহ খন একখান ফত হামা হাই খুলি দিব। এসে দিন ইয়ে যেদিন হইও দিন ইয়ে অন্য জলের সামনে ধ ধ একবারে কুণ্ডলের মধ্যে লাল লাল অইন জলের। ওই খ্রিস্টানের ফাদরি ইতি বলে বাইবেল গান করে বুকল লই রাখছে। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই কোরআন শরীফ বুকল লই রেখে। কাসেম নানুতবী হতো ওয়া তোমার আর হতা হইলে আসিল দে হদত অনর বুকত আছে যে কোরআন ইবারে অন্যর রাইবে, আর বুকত আছে যে বাইবেল ইবারে অন্যর রাখিম, জিবে ফুরি যায় ইবে মিশে, জিবে নফুরে ইবে আসা। কাসেম নানুতবী হতিয়া নাই না মানি আমা তুমি না মানি লইবে না, তোমার মুসলমান হলে তো ইয়া মানি লইয়ে ইয়ে গরিব হইতে না না হ্যাঁ হইয়ার হতে না ঠিক আছে কোরআনও যাইব অন্যত, তবে আর দাবি দে বাইবেল ল বুকত লই তুই কোরআন তুই আগুনত জাম মার, কোরআন বুকত লই আই কাসম আগুনত জাম মারি চাই খন ফুরে, জিবে ফুরে ইবে মিশা, জিবে নফুরে ইবে আসা। সুবহানাল্লাহ। হ্যাঁ হইয়ার বলে বাইবেলের ফক্কর খ্রিস্টান যে আছে বলে ইসা মাসন না ফিসে আন্ডার, ইসা মাসন না হইকে আন্ডার দেওয়া ফিসে হ্যাঁ ফিসে গেছা সাম আসি না তোর বাইবেল সত্য হত না না তো সত্য হইলে সত্য জিনিস বুকল লই তুই অন্য জামাইতে ডরার কা, আ কোরআন বুকল লই অন্য জামাইতে তো আই না ডরার।
হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি যায় তা আগুন জাম মারি বললা প্রস্তুত হইয়ে খ্রিস্টান ফাদরি সালেন্টার গিয়ে খ্রিস্টান ফাদরি তুন ফুসাল্লাদ কাসেম নানুতবী সাই কিয়ল্লাই এই চ্যালেঞ্জ ইয়ান দিয়ে জাতির সামনে হসাই খ্রিস্টানি বাইবেলে সালেন্ডার করার স্বীকার করে ফেলার হদ ও কাসেম নানুতবী আই মূলত চ্যালেঞ্জ গ্রহণ করি দে আর বাইবেলের মধ্যে স্প্রে মারিয়ে রাইনি আগুনের মধ্যে দিলে বাইবেল বা কোনোদিন নফুরিব, এতাল্লা চ্যালেঞ্জ গ্রহণ করাই দিয়ে। তখন বলে অন্যান্য মুসলমান হল যারা আছে উম ব্যাগ গুণে খ্রিস্টান এবার আক্রমণ করতে স্যার মাইতে স্যার। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি কি হসয়া আশেকে রসুল হারে হয় দে, নবীর মোহাব্বত গরণ্য হারে হয় দে। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি হয় দে, ও মুসলমান হল খবরদার, তোমারা খ্রিস্টান ফাদরির ওর কোন প্রকারের আক্রমণ নকরিবা, ইবো দে মেহমান, মেহমানর খাতের দারি গরন, মেহমানরে ইজ্জত গরন, ইয়া নইয়ে দে আল্লাহর পয়গাম্বরের আদর্শ, ইয়া নইয়ে দে আল্লাহর পয়গাম্বরের সুন্নত। অতএব খনকিয়াই তোমারা ইবার ওর আক্রমণ নকরিবা। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই একথা প্রমাণ করে দিয়ে দে আল্লাহর জমিনের মধ্যে সর্ববিশুদ্ধ কিতাব ইবো দে কোরআন শরীফ। সুবহানাল্লাহ। চন্দখানি হিকমত ইউনানিয়া, চন্দখানি হিকমত ইউনানিয়া, হিকমত কোরআনিয়া রাহাম বখা, হিকমত কোরআনিয়া রাহাম বখা, জমাল হুসন কোরআন है, नूर जाहर मुसलमान है, कमर है चांद औरों का हमारा चांद कुरान है। छोड़ कर कुरान को मुस्लिम हक से बेगाना हुआ, दीन को रुसवा किया और आप भी रुसवा हुआ। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু মুরব্বিয়ল, এই কোরআন এবার খনে হেফাজত করিব দে বড় করে হওয়া যায় আল্লাহ হেফাজত করিব। কেঙ্গরি হেফাজত করিব দে এই বহরমপাড়া মাদ্রাসার মাধ্যমে, কেঙ্গরি হেফাজত করিব দে বশরতনগর মাদ্রাসার মাধ্যমে, কেঙ্গরি হেফাজত করিব দে হাটহাজারী মাদ্রাসার মাধ্যমে, কেঙ্গরি হেফাজত করিব পটিয়া মাদ্রাসার মাধ্যমে, কেঙ্গরি হেফাজত করিব জিরি মাদ্রাসার মাধ্যমে, নানুপুর মাদ্রাসার মাধ্যমে, বাবুনগর মাদ্রাসার মাধ্যমে, দোহাজারি মাদ্রাসার মাধ্যমে, সমস্ত দিনই যত প্রতিষ্ঠান আছে এতুন বই বইরে কোরআনের হাফেজ যাতে তৈরি হইব, বিজ্ঞ কোরআনের আলেম যাতে তৈরি হইব। এই কোরআনের মধ্যে কোন প্রকারের বেশ কম যদি খনিকে করতে চায়, সাথে সাথে প্রতিবাদ করিব না না করিব? বড় করে যায়। এত লাই কিছুদিন আগেও এই একজনে গিয়া দেখাই দে অনলাইনের মধ্যে কোরআন শরীফ সাবাইয়ে দিবে কি ইচ্ছে করে ভুল করি গিয়ে নাকি এনে ভুল গিয়ে আল্লাহ মালুম। এটা কোরআন শরীফ সূরা বাকারা শুরু দি আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব যেটা আছে এটা ইউমিনুনার আগত দিয়ে লামালি বক দিব দেখি লা ইউমিনুনা কি হইব, ডাইরেক্ট অর্থ তো বিপরীত, ইমানত তো নাই। এন লা ইউমিনুন মানে ইমান নাই। ইন গরেদের দূর সাথে সাথে গুরব হয় টার ভাইজার গই ইন দরি বললাই আল্লামা সৈয়দুল আলম আরমানির মতো বড় আলেম না লাগেন, ইন দরি বললাই আল্লামা কাজী আখতারের মতো বড় আলেম না লাগেন, ইন দরি বললাই বড় আলেমও প্রয়োজন নাই। কুরআনত যদি হনক জবরও বেশ কম ধরিতে দেয়, ইন দরি বললাই বরম বরম হাজার জাহানার ফুয়াই যথেষ্ট। দেখে নিয়া ইন শুধু কোরআনের বেলাত, অন্যান্য ধর্মীয় কিতাবের মধ্যে ইন নেই। এত লাই ইহুদি হলর কিতাবের মধ্যে বলে বেশি গন্ডগোল গিয়ে একজন রাত আছে দিবে আরেকজনের গো মিল নাই, ইতার গো ইতার গল্লা মিল নাই, যাতে বেশি কি হয়ে গিয়ে মিলি গিয়ে তখন বলে ইতারা সিদ্ধান্ত করি কি দে হয়তো ওটা একটা কিতাব আসল হন না নহল হন না ঠার নফের তো হয়তো ঠার খেয়ে না ভাবি হয়তো একটা হাম করে একখান টেবিলের উপর কিতাব বেগুন রাহি জুন আসুন বেগুন রাখিও সেইজনে টেবিল ইয়ান দরিয়ে রে লার্গি লার্গি ম্যাং করে জারাই জুম ফরি যাগইও মিশে জুম তাই যাগইও নাসা কিতাব খন্ন সত্য খন্ন মিথ্যে বলে নির্ণয় করে কিয়া ইতারা গুসা খাইয়ে রে ইহুদির মলই হলে গুসা খাইয়ে রে এন ভাবে কোরআনের পরিবর্তন করে ফেলে দে। ডর মানুষ অপরাধ করি কি আইরে মলরে হদ হুজুর আয় অপরাধ ইয়ান করি কি ইয়ানোর শাস্তি কি সহজ হয়? হদ ইয়ানোর শাস্তি হয়ে দে মেডি ভিতর ফাত্তর গাড়ি রে ফাত্তর মারি মারি ফেল ও মারে এত শহরে মরি যেতাম মই তো কিছু কর না হয়তো দুই লাখ টাকা দিলে আয় আইতি বা বুঝে দিতে। এটা লাই আসমানি কিতাবও নজ্ঞ সংরক্ষিত নাই, শুধুমাত্র সংরক্ষিত আছে তো কিতাব। ইবের মধ্যে শব্দ বেশ কম নয়, মানির মধ্যে আতিককে বেশ কম করলেও আলেম হলে ধরে ফেলে। শব্দ তো বহুত দূরের হতা, এই শব্দ এবার অনেক মানি আছে। ইয়ের মধ্যে এই মানিয়ান জমহুর মুফাসসিরিন কেরাম সাহাবায়ে কেরাম হলর আমল হইতে ইয়া নাই হইয়ে এল্লে ইয়ানের মধ্যে বেশ কম করলেও আলেম হলে ধরে ফেলে। আল্লাহ ব্যাগ গুণরে এই কোরআনের আজমত মোহাব্বত অন্তরত পয়দা করি দোকা, আমিন।